কিছুদিন সৌদিতে ছিলাম, সৌদিতে আমি খাবারের বিজনেসটা করে ভালো রেসপন্স পেয়েছি। ওইখান থেকে আমার আগ্রহটা জাগলো যে না, আমি এদিকে এই লাইনে আসি। পরে চিন্তা করলাম যে একটা রেস্টুরেন্ট দিই। রেস্টুরেন্ট দেওয়ার আগে চিন্তা করলাম যে একটু আগে এখানে দেখি কি রেসপন্সটা কেমন আসে। আলহামদুলিল্লাহ ভালোই ভালো লাগতেছে অনেক। এটা এখন বিদেশে তো এটা অহরহ হচ্ছে, আমাদের দেশে ছিল না। তো স্টার্ট করে দেখি এখন রেসপন্স অনেক, আমাদের দেখা দেখি অনেক মানুষই করতেছে। এইখানে আমি আমার মানে দুইটা গাড়ি ছিল আমাদের ফার্স্টে, এখন আল্লাহ দিল অনেকগুলো গাড়ি। এখন এখানে প্রায় 6-7টা গাড়ি এখন আসে, আজকে 4টা আছে। আমার 2 মান্থস হচ্ছে এখানে। প্রথম দিনেরটা আলহামদুলিল্লাহ আমি বুঝতে পারি না যে প্রথম দিনই আমার এরকম রেসপন্স পাবো বা এরকম একটা এ হবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তারপর থেকে যে দিন দিন আরো আগ্রহটা বাড়তেছে, দিন দিন পপুলারিটি বাড়তেছে, মানুষজন আসতেছে, অনেক মানুষ অনেক দূর থেকে আসে পিঠা খেতে, কুনাফা খেতে, ভালোই লাগে। মানে এই একটা পুরা সপ্তাহ মানুষজন ওয়েট করে যে এখানে এসে খাবে। এটা আসলে অনেক বড় একটা পাওয়া। আমি 3 দিন বসি, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। সবাই ইনভলভ আছে এখানে, পুরা ফ্যামিলি, আমার বাচ্চা সবাই এসে এখানে থাকে। 4 জন ডেলি থাকে, আমার 2 ছেলে মেয়ে থাকে আর আমার হাজবেন্ড থাকে, আমি করি। আমার সকাল থেকে বিকাল পর্যন্ত খাবার তৈরি করতে হয়, বিকালের পরে সন্ধ্যার পরে আবার এখানে আসতে হয়, খাবার রেডি করে তারপরে আমি আসি। ভালোই, খারাপ না। 300 পিস 200 পিস ওইখানে না, আমার ডেলি পাটিসাপটা 40 পিসে যায়। অন্যান্য নারকেলের পিঠা যায় 30 পিস 35 পিস এরকম করে নারকেলের পিঠা যতটুকু আনি সবই চলে যায়, কিছু থাকে না। এটা আমার আনার উপরে কোয়ান্টিটি, আমি কতটুকু আনতেছি। এই জায়গাটার লোকেশনটা ভালো, স্পেসটা ভালো, মানে মানুষের এনভায়রনমেন্টটা ভালো, এর জন্য অন্যান্য জায়গাটা এইভাবে আসলে করা যেত না হয়তো, এখানে যেটা করা যাচ্ছে। ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এই বিজনেসটাতে যাচ্ছি, একটা রেস্টুরেন্ট দিতে চাচ্ছি, দেখা যাক আল্লাহ কি করে। সবারই আছে, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড। আর আমি যদি বলতে চাই, আমাকে এই বিজনেসের জন্য সবচেয়ে বেশি সাপোর্ট করেছে আমার দেবর। আমি একটা জিনিস বললাম যে আমি করবো, ও বললো যে হ্যাঁ ঠিক আছে ভাবি তুমি করো, আমরা দেখতে আছি, তুমি চিন্তা করো না, আমরা দেখবো, তুমি আল্লাহর নাম নিয়ে নামো, দেখা যাক কি হয়। অনেক ভালো, সবাই অনেক হ্যাপি, আমার বাবার ফ্যামিলি থেকেও হ্যাপি সবাই, আবার এদিকেও শ্বশুর বাড়ি থেকেও সবাই অনেক সাপোর্ট করতেছে। সাপোর্ট না পেলে তো আসলে এটা করা পসিবল হতো না। সবাই বলতেছে যে তুমি করতে চাচ্ছ, তোমার শখ, তুমি করে দেখো, তুমি পারবা। সবাই বলতেছে তুমি পারবা, করো, পরে দেখা যাবে। কেউ আমাকে এখন পর্যন্ত কোনো নেগেটিভ কিছু আসে নাই, পজিটিভ সবাই বলতেছে তুমি করতেছো, করতে থাকো, ভালো মন্দ পরে বোঝা যাবে। নারকেলের পুলি পিঠা আছে, পাটিসাপটা পিঠা হবে, মিট বক্স চাউমিন হবে, মিট বক্স, তারপরে হচ্ছে চিকেন শর্মা। আমার মানে অলরেডি অনেকগুলো শেষ চলে গেছে আর কি। ওইভাবে তো এখানে আসলে এ করা নাই, আমি এভাবে নিয়ে আসি যতটুকু করা যায়। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই টানা 3 দিনই কাস্টমার থাকে, এর জন্য এই 3 দিনই বসি আসলে।